আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থার শেষ তিন মাসে গর্ভবতীর শরীরে কি কি পরিবর্তন হয়, বাচ্চার মাথা কখন নিচে নামে মানে বাচ্চার হেড ডাউন পজিশন বা বেবি ড্রপ কখন হয়, বেবি ড্রপটা কি এবং কিভাবে বুঝবেন আপনি প্রসবের জন্য ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছেন, তাছাড়া প্রসব কখন হবে তারও কিছু লক্ষণ এই সময় দেখা যাবে। আজকের ভিডিওটা মূলত সপ্তম, অষ্টম ও নবম মাসের গর্ভবতী আপুদের জন্য, কারণ এই ভিডিওতে আমরা শেয়ার করতে যাচ্ছি প্রসবের জন্য আপনার বাচ্চা কখন থেকে মাথা নিচে নামতে শুরু করে। বিশেষ করে গর্ভাবস্থার তিরিশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যেই বাচ্চা ধীরে ধীরে মাথা নিচের দিকে নামতে শুরু করে। তবে আল্ট্রাসাউন্ড করে যদি দেখেন বাচ্চার মাথা বিচ পজিশনে আছে তাহলে কিন্তু ভয় পাবেন না, কারণ গর্ভের মধ্যে পর্যাপ্ত জায়গা থাকে আর বাচ্চা বিশেষ করে সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত তার পজিশন চেঞ্জ করতে পারে। তবে গর্ভাবস্থার যখন সপ্তম মাস চলে তখন আপনার বাচ্চা ধীরে ধীরে মাথা নিচের দিকে নামতে থাকে আর বাচ্চার মাথা আপনার শ্রোণীতে এসে আটকে যায়। তবে এই সময় শ্রোণীতে বাচ্চার মাথা আটকে থাকাতে মূত্রথলিতে অতিরিক্ত চাপ পড়ে, যার ফলে বারবার বাথরুমে যেতে হতে পারে। যেহেতু আপনি প্রায় গর্ভাবস্থার শেষের দিকে চলে এসেছেন, তাই আপনি অতিরিক্ত ক্লান্ত বোধ করতে পারেন, আবেগপ্রবণও হতে পারেন। তবে যখন বাচ্চার মাথা নিচে নেমে আসবে তখন আপনি কিছুটা ফুরফুরে, হালকা বা খালি মনে করবেন, কারণ বাচ্চা যেহেতু অনেকটা জায়গা জুড়ে অবস্থান করে এবং উপরের দিকে থাকে, কিন্তু মাথা নিচে নামার ফলে বাচ্চা কিন্তু একেবারে নিচে নেমে আসে। এতে করে আপনি হালকা মনে করবেনই। তবে এই সময় আপনার পিঠে বা কোমরে অনেকটা ব্যথা হতে পারে। এই সময় বিশ্রাম নেওয়াটা জরুরি, কারণ গর্ভাবস্থার শেষের তিন মাসে গর্ভবতী নারীর জরায়ু বড় হয়ে ডায়াফ্রামে চাপ সৃষ্টি করে। এতে করে বুক জ্বালা হতে পারে, এমনকি শ্বাস নিতেও কষ্ট হতে পারে। ফুসফুস পর্যাপ্ত পরিমাণের প্রসারিত না হতে পারাতে শ্বাসকষ্ট হতে পারে। এতে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ আপনি একটু একটু করে প্রসবের দিকে এগিয়ে যাচ্ছেন। আগেই বলেছি তিরিশ থেকে সাঁইত্রিশ সপ্তাহের মধ্যেই বাচ্চার মাথা নিচের দিকে নামতে থাকে। তবে আপনি যদি প্রথমবারের মতো গর্ভবতী হয়ে থাকেন সেক্ষেত্রে কিছুটা আগেই বাচ্চার মাথা নিচের দিকে নামতে থাকে। এই সময় যদি একবার বাচ্চার মাথা নিচে নেমে যায় আর শ্রোণী অঞ্চলের খুব কাছাকাছি থাকে, তাহলে নব্বই পার্সেন্ট কম সম্ভাবনা থাকে বাচ্চার মাথা ঘুরে যাওয়ার বা বিচ পজিশনে যাওয়ার, আর দশ পার্সেন্ট সম্ভাবনা থাকে বাচ্চার মাথা উল্টে যাওয়ার।
আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বারবার কেন বাচ্চার মাথা নিচের দিকে নামার কথা বলছি? গর্ভাবস্থার শেষের তিন মাসে এটাই খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ বাচ্চার মাথা নিচে নামার উপর নির্ভর করছে আপনার নর্মালে বাচ্চা হবে কিনা। এখন আমরা জানাবো কি কি লক্ষণ দেখলে বুঝবেন গর্ভের বাচ্চার মাথা নিচের দিকে নেমে এসেছে, তাও আবার কোনো ধরনের পরীক্ষা ছাড়াই। প্রথম লক্ষণটি হচ্ছে আপনার পেটের ধরন। একজন গর্ভবতী হিসেবে যদি আপনার পেটের আকারটি নিচের দিকে ঝুলে যায় আর কিছুটা ভারী মনে হয় আর উপরের অংশটি খালি মনে হয়, সেক্ষেত্রে ধরে নিতে হবে বাচ্চার মাথা নিচে নেমে এসেছে। কারণ আগেই বলেছি এই সময় বাচ্চার মাথা নিচে নেমে আসলে ডায়াফ্রাম বা মূত্রথলিতে অনেক বেশি চাপ লাগে। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে এই সময় আপনার মন মেজাজ কিছুটা পরিবর্তন হবে। মানে আগে যদি মর্নিং সিকনেস দেখা যায় বা আপনি অনেক বেশি অসুস্থ বা দুর্বল মনে করেন, সেটা এখন হবে না। আপনি কিছুটা হ্যাপি হ্যাপি ফিল করবেন বা সবকিছুই ভালো লাগতে শুরু করবে। তাছাড়া এই সময়ে আপনার খাবারের প্রতি কিছুটা রুচি বাড়বে বা যে কোনো খাবার খেতে ইচ্ছে করতে পারে, কারণ বাচ্চার মাথা নিচে নামার ফলে আপনার খাবার হজম হতেও অনেক বেশি সহায়তা করবে। বাচ্চার মাথা নিচে নেমে এসেছে এটা বোঝার তৃতীয় লক্ষণ হচ্ছে হোয়াইট ডিসচার্জ, মানে সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাবে। এই সময় আপনি অতিরিক্ত কিন্তু তরল জাতীয় সাদা স্রাব দেখতে পাবেন। নর্মাল ডেলিভারির জন্য বাচ্চার মাথা নিচে নেমে এলে চতুর্থ লক্ষণটি হচ্ছে আপনি কোমরের অংশে আর প্রস্রাব পাস মানে মূত্রথলির অংশে আপনি অনেক বেশি পেইন বা ব্যথা অনুভব করবেন। এটা অনেকটা প্রসব হওয়ার আগে থেকে যে লক্ষণগুলো দেখা দেয় তার মধ্যে একটা। সাধারণত নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারির এক সপ্তাহ আগে থেকেই এই ধরনের পেইন হয়ে থাকে, ধীরে ধীরে এই পেইনের পরিমাণ বাড়ে। তবে এই লক্ষণগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বাচ্চার মাথা নিচের দিকে নেমে এসেছে, এর মানে প্রসব খুব শীঘ্রই হবে। আর বাচ্চার মাথা যদি নিচে নেমে আসে তাহলে তো বুঝতেই পেরেছেন অন্য কোনো সমস্যা না থাকলে আপনি নর্মালি বাচ্চা প্রসব করাতে পারবেন। তাই এই লক্ষণগুলো লক্ষ্য রাখা জরুরি যদি না আপনি নর্মালি বাচ্চা ডেলিভারি করাতে চান বা আপনার বাচ্চা কি অবস্থানে আছে সেটা জানতে চান। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।